দেশের রাজনীতির পারসেপশনে নৈতিক দিক থেকে জামাত ইসলামী একটি স্বীকৃত বৈধ সরকার। আমরা অবৈধ সরকারের অবৈধ ঘোষণা মনে করি, এটা আমরা মানি না। সরকারের কাছে আপনাদের পৃথিবীতে বড় পাওয়া, আপনারা গর্বিত। পরিষ্কার হাদিস, যারা সত্য তিনিও নিঃসন্দেহে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবেন, আমরা দোয়া করি। তাহলে দুদিন কোন প্রাণীর মৃত্যু হবে না ততক্ষণ, যতক্ষণ আল্লাহ তাআলা সেই সময়টা, এই কথা বলে আপনি দিলকে প্রশান্ত করবেন যে আল্লাহর তরফ থেকে আপনার শান্তি। এই 1000 মানুষের জীবন এবং রক্তের উপরে দাঁড়িয়ে নতুন বাংলাদেশ নির্মিত, তার খুশিতে সে যদি সন্তুষ্ট থাকে, জিহাদি কালব, আল্লাহ তাআলা তার আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাইয়ের যে জীবন নিয়ে শহীদ পরিবারের সঙ্গে কয়েকটা প্রোগ্রাম মিলিত হয়েছে। সবাই বলছে দ্বিতীয় স্বাধীনতা নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা
আমার প্রশ্ন হচ্ছে যে, জামাত ইসলামের পক্ষ থেকে
আমাদের শহীদ পরিবারের সঙ্গে আমরা দেখা করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা 14 প্রশ্ন আমাদের কাছে আছে। এই সকল যে আমরা চরম ধৈর্যের পরাকাষ্ঠা দেখাবো, আমরা তাই দেখিয়েছি। আমরা দেশবাসীর কাছে ছেড়ে দিয়েছি যে এই অত্যাচারী শাসক জুলুম করতে করতে শেষে কি জুলুমটা করলো। একটা পলিটিক্যাল পার্টি রাজনীতি করা এটা একটা ডেমোক্রেটিক রাইট, কনস্টিটিউশনাল রাইট। নিজে বাঁচতে না পেরে এই চরম দুর্যোগের সময় এই কামটা করলো। অন্য সময় করলেও মানুষের মধ্যে রাজনীতি তালাশ করতো, কিন্তু এটা যে নিজে বাঁচার জন্য আর কিচ্ছু পায় না, খড়কুটো ধরেও একটা ডুবন্ত মানুষ যেমন বাঁচতে চায়, ভাবছে এটা ধরে বাঁচা যায় কিনা, কিন্তু তিনি বাঁচতে পারেন না। সারা দেশের মানুষ ছি ছি করেছে যে সরকার ইচ্ছা করলে সেই ধারায় আর একটা প্রজ্ঞাপন জারি করে এই আদেশটাকে উইথড্র করতে পারে। এটা যিনি চিফ অফ the government থাকবেন, এটা তিনি পারেন নির্বাহী আদেশ দিতে। আর একটা হচ্ছে যে এই আদেশের প্রজ্ঞাপনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা, সে রিটের শুনানি হবে, পক্ষে বিপক্ষে যুক্তি হবে, দেন হাইকোর্ট যে আদেশ দেবে। মুশকিল হয়েছে আমাদের দেশে তো একটা ব্যাড ট্রেডিশন আছে যে হাইকোর্ট যদি কোনো পজিটিভ আদেশও দেয়, তো দেখা যায় যে রাষ্ট্রপক্ষ বা অন্য কারো ইন্ধনে সেটা আবার চেম্বার জজে গিয়ে স্টে হয়ে যায়। সব নানান প্রবলেম সেখানে আছে। তো সেই জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের, ওনার সঙ্গে যখন আমরা জামাত ইসলামের ডেলিগেশন দেখা করলাম, সেদিন আমরা এই অনেকগুলো পয়েন্ট, এই পয়েন্টটা আমরা রেজ করেছিলাম যে আপনি আমাদের এই করে যে জুলুমটা করা হয়েছে, আপনি এটা অন্তত রিস্টোর করে দেন, রিস্টোর করে দেন এবং আমাদের আর একটা এক্সিকিউটিভ অর্ডারে আপনি এটাকে উইথড্র করে দেন। ওনারা আমাদেরকে কোর্টে যেতে বলেছিলেন, কিন্তু আমরা বলছি না, আমরা কোর্টে যাব না। It will take time এবং লং প্রসেস, এখানে জটিলতার আশঙ্কা আছে। যে আদেশে এটাকে নিষিদ্ধ করা হচ্ছে, আপনারা এরকম আরেকটা আইনেরই ধারা আমরা দেখিয়ে বলেছি যে আপনি এই ধারাতে আপনি আমাদের
আইনি ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকা প্রতিষ্ঠানকে যারা দখল করে নিল, যারা গণতন্ত্রের কথা বলে, ন্যায় বিচারের কথা বলে।